আল্লাহর নবীর খেদমতো আওয়া বাদ দিলাইছইন। কয়েকদিন গেল, যাইন সব সময় আইন আল্লাহর নবীর দরবারো খেদমতো, এইন আইতরা না, বাক্কা কতদিন অইগেছে। আল্লাহর নবীর মনো আইছে হয়তো এইন বেমার উমার অইগেছইন নি কিজানি। আল্লাহর নবীয়ে অন্য সাহাবায়ে কেরামর কাছ থাকি জিজ্ঞাসা করলা যে অমুক আইন না কেনে, কিতা ব্যাপার? তখন সাহাবায়ে কেরামে আল্লাহর নবীরে উত্তর দেইন যে, ইয়া রাসূলুল্লাহ, তান আওয়াজটা কিছু বড়, আর ই আয়াত নাজিল অইছে যে আল্লাহ রাব্বুল আলামিনে কইন, "ওয়ালা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।" তাইন তো আওয়াজ তান বড় থাকার কারণে এখন আপনার দরবারো আইতরা না, তাইন তো মনো করছইন তান আমল সারা শেষ, তাইন দুজখি অইগেছে, দুজখি অইগেছে। তাইন নিজেও কইছইন আল্লাহর নবীরে, আমি তো শেষ, আমার সারা আমল শেষ, আমার নমাজ শেষ, আমার রোজা শেষ। তো বেয়াদবি বহুত বড় একটা গুনাহ, যেগে নেকিরে নষ্ট করি দেয়। তো আল্লাহর নবী কইছে, না, তোমার ব্যাপারে এটা ইলা বড় করা না, তোমার তো আল্লায়ও বড় আওয়াজ দিছইন, এটা না। এমনে কেউ গিয়া বড় বড় পীর সাবর কাছে, বড় মানুষর সামনে এতাইন থোড়া আরো বড় অইতা করি, কিছু বড় করি কইন, অউ কথা নিষেধ। ইলা মাতিলে বেয়াদবি অইবো। আর নবীর বেয়াদবি করলে আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নেকি, তোমার সওয়াব, তোমার আমল নষ্ট করি দিলাইবা। এর কারণে দুই আদব অইলো, আমরা মজলিসো বইতাম। আর কোরআনে করিমর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে কইন, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। আল্লাহ কইন, যখন কোরআন তিলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, কোরআন পড়া হয়, إذا قرئ القرآن فاستمعوا له, সেই তিলাওয়াতটারে তুমি খুব মন দিয়া হুনো, মনোযোগের সহিত শুনো। فاستمعوا له وأنصتوا, এবং নীরব থাকো। নীরব, এটা হইলো আদব। আল্লাহর কোরআন, আল্লাহর বাণী হুনানি অইবো, নবীর বাণী হুনানি অইবো, এটা নীরব থাকিয়া মনোযোগের সহিত আমল করার নিয়তে হুনা, এটা জরুরি। তাহলে যদি আল্লাহর কালাম তিলাওয়াত করার পরে আল্লাহর তিলাওয়াত, আল্লাহর কালামর তিলাওয়াত করার সময় তুমি যদি নীরব থাকো, কথাবার্তা করো না, যদি মনোযোগর সহিত যদি শুনো, মনোযোগর সহিত যদি শুনো, তাহলে আশা করা যায় আল্লাহর দয়া মায়া অইব, লাআল্লাকুম তুরহামুন। হুনলে, মনোযোগ দিয়া হুনইন যদি, তাহলে আল্লাহর দয়া পাইবা আপনে। মন দিয়া হুনইন যদি, নীরব থাকইন যদি, তাহলে আপনে সওয়াব পাইবা, আল্লাহর রহমত আপনার উপরে অইব, আল্লাহর দয়া আপনার উপরে করবা। এর কারণে ভাই অকল, আমরা যেন ওয়াজও যাই, আপনার ওয়াজ খাটিছে না, মেসাব খাটিছে না, ওয়াজ খাটিছে না, কলে কলে বারইয়া যাউক্কা গি, মাতিতে পারতাম না। হুনইন, যদি ওয়াজও বইন, তাহলে সুন্দরভাবে আপনে নীরব থাকিয়া, নিস্তব্ধ থাকিয়া এবং মনোযোগের সহিত আপনার হুনা অইল ওয়াজিব। তো যাই হোক, আমার ভাই অকল, বুজুর্গ অকল, আমার পূর্বে অনেক বক্তা অকলে তারার মূল্যবান বক্তৃতা বয়ান রাখছইন। আমার মৌলানা মাহমুদ আলী সাহেবেও, তাইন তো বড় ওয়াইজ, তান লাখান আমরা ওয়াজর দাওয়াত বড় ওয়াইজ, সব জাগাত গিয়া ওয়াজ করইন, আর সারগর্ভ বয়ান রাখইন। আলহামদুলিল্লাহ, তান বয়ানও হুনছইন। আমি দুই চাইরটা কথা কওয়ার চেষ্টা করমু, ওটা তো মন দিয়া হুনবা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে বহুত বড় একটা নিয়ামত দান করছইন, যেটার নাম অইল ঈমান। ঈমান আনার পরে মানুষর কত কষ্ট, কত দুঃখ কষ্ট সহ্য করছইন মানুষে, ঈমান ছাড়িছইন না। ইলা পৃথিবীত ইলা মানুষ গেছইন, যারারে জিত্তা জীবিত অবস্থায় আড়ি দিয়া কাটা অইছে, তারাও ঈমান বাদ দিছে না। কত কষ্ট দেওয়া অইছে, ঈমান কিন্তু তারা ছাড়িছে না। কারণ কিতা? তারা জানে ঈমান অইল সবচেয়ে মূল্যবান আল্লাহর নিয়ামত। এই নিয়ামত ব্যতীত কোনো মানুষ যতউ ভালা হোক না কেনে, যতউ ভালো কর্ম করনেওয়ালা হোক না কেনে, যতউ ভালা আমল করনেওয়ালা হোক না কেনে, যতউ বড় সমাজসেবী হোক না কেনে, যতউ বড় দেশর সেবা করনেওয়ালা হোক না কেনে, পৃথিবীর সেবা করনেওয়ালা হোক না কেনে, হে ঈমান ব্যতীত কিন্তু জন্নতো যাইতে পারতো না। তাহলে ঈমান থাকি বড় আর কোনো জিনিস আছে? এই দৌলত আর এই ঈমান সাহাবায়ে কেরামে অন্য বড় বড় মানুষে যারা ইমান আনছে, তারা সেই ইমানর মূল্যটা বুঝছে। ইমান যত কষ্ট পাউক না কেনে, তারে বেঈমান বানাইবার লাগি তার উপরে যত মেহনত করা হোক না কেনে, হে কিন্তু ইমান ত্যাগ করছে না, ছাড়ছে না। তো আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে ইমানর দৌলত দিছইন, এটা বহুত বড়, এটার কদর করতা আপনে। ইমান আনার পরে আপনে সেই ইমানর উপরে টিকিয়া থাকতা। ইমানে যেভাবে চলার কথা কয়, সেইভাবে আপনে চলতা। ইমানে কয়নি, আপনে ইমান আনছইন, আল্লাহরে মানছইন, নবী মানছইন, আখেরাত মানছইন, জন্নত দুজখ আপনে বিশ্বাস করছইন, আপনার এই ইমানে কয়নি সেই আল্লাহর কথাটা মানতা না, আল্লাহর নবীর কথাটা অমান্য করতা। আল্লায় কয় নমাজ পড়, আপনে নমাজ ছাড়ি দিতা, আপনার ইমানে ও কথা কয়নি? না, না, ইমানে কয় তুমি যারে মানিয়া চলছো, মানছো, বিশ্বাস করছো, তার কথা ওটা মানিয়া চলো। তো আমরারে আল্লাহ এক নম্বর ব্যাপার অইলো, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ইমানর দৌলত দিছে। আর ইমানর পরে ইসলাম, আমরার দিন, এই দিনটা বাঁচাইয়া রাখার লাগিয়া দিন সারা নমাজ, রোজা, মাদ্রাসা, মসজিদ, আলিম বানানি ইত্যাদি ইত্যাদি, সারা দিন, দিন বাঁচাইয়া রাখা, এটা কর্তব্য নি না? না, দিন বাঁচাইয়া রাখা, দিন বাঁচানি, এটা অইলো আমরা মুসলমানর উপরে ফরজ। দিন বাঁচানি। দিন কিলা বাঁচাইতাম আমি? যার কাছে যে গুণ আছে, যে গুণ দিয়া যে শক্তি আছে, যে শক্তি দিয়া হে দিনর খেদমত করতে পারবো, সেই খেদমত হে করতো। অউ দিন বাঁচানি অইলো। আমি মনে করেন আলিম, আমি আলিম, আমি হাদিস কোরআন বুঝি, আমি আলিম বানাইতাম, দিনর খেদমত করতাম, মাদ্রাসাটা চালাইতাম, তাহলে দিন বাঁচিয়া থাকতো। আরো একজন কারি সাব, তাইন আল্লাহর কোরআনর তালিম শুদ্ধভাবে মুসলমানর ফুয়া ফুরিন্তরে শুদ্ধভাবে কোরআন শিখাইতা। তাহলে কোরআন, শুদ্ধ কোরআন আমরার দিন, ভুল কোরআন আমরার দিন নায়। শুদ্ধ কোরআন হিকানি ইটাও দিনর খেদমত, দিনরে বাঁচানি। হাফিজ সাবে তাইন হাফিজ বানাইতা, আপনে কিতা করতা? আপনার কিরাত শুদ্ধ নায়, আপনে আলিম না, আপনে ক্লাস দিতে পারতা না, আপনে পড়াইতে পারতা না। আপনার কাছে যে জিনিস আছে, যেটা দিয়ে আপনে দিনর খেদমত করতে পারবা, সেই খেদমতটা আপনে করতা। মনে করেন আপনার শক্তি আছে, আপনার শক্তি আছে, কোনো মাদ্রাসার মসজিদর কাম লাগছে, দিনর কাম, দিনর লাগিয়া শক্তির প্রয়োজন পড়ছে, দিনর লাগিয়া শক্তিরও প্রয়োজন পড়ের না? না, ব্রেইনর, বিবেকরও প্রয়োজন পড়ব, শক্তিরও প্রয়োজন পড়ব, মেহনতরও প্রয়োজন পড়ব, পড়ানিরও প্রয়োজন পড়ব। শক্তির প্রয়োজন পড়ে যদি আপনে সেই দিন বাঁচাইবার লাগি আপনার শক্তিটা দিনর কামর লাগি লাগাইতা। আপনার শক্তি নাই বা আছে, গরিব মানুষ, হে মেহনত করলো, দিতে পারেন না, পয়সা দিতে পারেন না, খেদমত করতে পারেন না, চান্দা দিতে পারেন না, হে আইয়া সাহায্য সহযোগিতা করত। একজন ধনী মানুষ আছে, দিতে পারবো, সদকা খয়রাত করতে পারবো, আর মাদ্রাসা বাঁচাইবার লাগি, দিন বাঁচাইবার লাগি, তার কর্তব্য হইল দিন বাঁচাইবার লাগি যতটুকু সাহায্যর প্রয়োজন, সেই সাহায্যটা সে করত। আল্লাহ রাব্বুল আলামিনে পুরা সারা সম্পদ দিলাইতো, আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন না, তার যত দৌলত আছে সব দিলাইতো, ইলা না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনর ইলা বন্দাও তো দুনিয়াত আছইন যারা সারা যতটুক সম্পদ আছে, সারা সম্পদ দিনর কাজর লাগি দিলাইছইন। হযরত আবু বকর সিদ্দিকর নাম হুনছইন না নি? সবচেয়ে বড় সাহাবী সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা খলিফা আছলা। একবার আল্লাহর নবীয়ে দিনর কাজর লাগিয়া দান খয়রাত করার লাগিয়া কইছইন সাহাবায়ে কেরামরে। সাহাবায়ে কেরাম অধিকাংশ গরিব আছলা, গরিব আছলা অধিকাংশ। তো আল্লাহর নবীয়ে দিনর কাজর লাগিয়া চান্দা দেওয়ার কথা কইছইন, সেই সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই দিন, যেদিন আল্লাহর নবীয়ে কইছইন সদকা দেওয়ার লাগিয়া, এই দিন তান কাছে কিছু মাল আসলো, টেকা উকা আসলো। তাইন মনে মনে কইলা যে আজকে আমার কাছে মাল আছে, আবু বকর সিদ্দিক থাকি বেশি মাল আজকে দিমু আমি, দিনর খেদমতর লাগি বেশি মালটা আমি আবু বকর সিদ্দিক থাকি দিমু। তাইন তো সব সময় অ্যাডভান্স থাকইন, সব সময় আমরার উপরে থাকইন দান খয়রাতর মধ্যে। আইজ আমার কাছে টেকা আছে, আমি আইজ তান থাকি বেশ দিমু, আল্লাহর নবীর হাতো নিয়া সদকা।
তান যে সম্পত্তি আসলো, মনে করেন 10,000 টাকা তান কাছে আসলো, 5,000 টাকা লইয়া আল্লাহর নবীর খেদমতো উপস্থিত। আল্লাহর নবীর খেদমতো উপস্থিত, 5,000, আধা আধা মাল লইয়া আইছইন, দিছইন আল্লাহর নবীর কাছে। বলে, ওটা আপনার দিনর কাজে লাগাইবা, যে সদকা দেওয়ার কথা আপনি কইছেন, ওটা লাগাইবা। আল্লাহর নবী জিজ্ঞাসা করইন যে, অত টাকা আনিয়া দিছ, নিজর ঘর চলার লাগিয়া কিতা রাখি আইছো, নিজর ঘরর লাগি কিতা রাখি আইছো? তাইন কইন, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক মাল আমার ঘর পরিয়াল চালাইবার লাগি রাখি আইছি। কথা বুঝলেন না? না? আচ্ছা, পরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন সদকা লইয়া আইছইন, দিনর চান্দা দেওয়ার লাগি আল্লাহর নবীর খেদমতো আইছইন, দিছইন। আল্লাহর নবীয়ে জিজ্ঞাসা করছইন, আবু বকর, তুমি যে এই মাল আনিয়া দিলায়, বাকি পরিয়ালর লাগি, নিজর বউ ফুয়া ফুড়িন্তরে খাওয়াইবার লাগি কিতা থইয়া আইছো? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আল্লাহ এবং আল্লাহর রসুলরে রাখি আইছি, আর কিচ্ছু আমার ঘরো ছাড়ি আইছি না। যত সম্পদ আমার কাছে আসলো, সারা সম্পদ আমি আল্লাহর রাস্তাত দিলাইছি। তান যা আসলো সারা দিলাইছইন। আইজকাইল ইলা কেউ দিবনি? বলে, আমার খাওয়ার নাই, আমার ফুয়া ফুড়িন্তর খাওয়ার নাই, আমি সারা দিলাইতাম মাদ্রাসাত, ইলা কেউ দিবনি? না, না। এর কারণে এই আবু বকর সিদ্দিক, তানে এক পাল্লাত উঠাইয়া সারা উম্মতরে এক পাল্লাত উঠাইলে তাইন ভারী। সারা সম্পত্তি আনিয়া দিলাইছইন, কিচ্ছু ঘরো রাখছইন না। ইলাও তো মানুষ, তারা দিনর খেদমত করছইন না, না? কিন্তু সাহাবায়ে কেরামর জীবনটা বড় কষ্টর জীবন আসলো। আমরার নবীজি সাইয়্যিদুল কাউনাইন, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, নবী অকলর সর্দার, রসুল অকলর সর্দার, সারা জাহানর আল্লাহর বাদে সবচেয়ে বড় বুজুর্গ, সবচেয়ে সম্মানী, সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি অইলা আমরার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইন সবচেয়ে বড় ননি আল্লাহর বাদে? بعد از خدا بزرگ تویی قصه مختصر، بعد از خدا بزرگ تویی قصه مختصر। আল্লাহর পরে সর্বশ্রেষ্ঠ আপনে, ওটাও সংক্ষিপ্ত কথা।